নেই হিজো একখান সদা হবার জাঙর। ইয়ান হলো একখান সামাজিক অনুষ্ঠান, গাই গাই মন চালিও নপারে। বেকুনোর সাহায্য সহযোগিতায় সল্লা পরামর্শ আলাদা এই অনুষ্ঠান আনি করা পরে। মুইও ঠিক সেনানি করি পাড়ার মানুষ বরবে আদামে প্রতিবেশী বেকুনতুন সল্লা সুল্লু করি নেই, বেকুনতুন সুপরামর্শ লই নেই আলাদা মুই এই অনুষ্ঠান আরিও। আশা করং প্রত্যেকটা মানুষতুন মুই এই অনুষ্ঠানত গত্তা জেনে যে সহযোগিতা পিও। মোর প্রতিবেশী, মোর আদাম্মি, মোর গাবুজে বেই বুনুন মোরে অনেক আগে তুলাও অনেক সহযোগিতা করতেন তারা হয়তো হয়তো করি নেই। আসলে তারার প্রতি মুই অনেক অনেক কৃতজ্ঞ। কারণ মুই অনুষ্ঠানত মন চাইলেও মোর টিয়া বসে থাকলেও মুই করি নোয়ারলুম, আর মোর টিয়া বসে থাকলেও মুই জানাই আনন্দ করি নোয়ারলুম, তারা যে আইনে মরে আনন্দ দিলাম। আসলে ইয়ান এমন একটা অনুষ্ঠান, এই বিয়ে অনুষ্ঠান মানে খানা আর নয়, একখান আত্মীয় স্বজনের দেখা দেখি মিলন মেলা হইপানা হেলে এক সাইড হেলে ফুরি ফেলে বঙ্গই। কিন্তু এই যে হদানি যে মুলুক মুলুক হদানি আমারে মুরব্বী উনি উপদেশ দেউন, এই হদানি আমি যদি মানি চলি মনত থাকে মানে আমার নয় যারা এই পরে দিয়ে অলদে আরো এনাইনি যতন হব আশা করং তারাতেও ইয়ান উপহার হয় বলে মই মনে করং। এসেনতে আলাদা এই আনুষ্ঠানিকতা করিবার সিয়ং আসলে খুব কম লাগকি মোর এই মনোয়াজান ফুরে নেই আই. সেনতে যারা বেকুন ইচ্ছু হয়তো এখানে হয়তো পর দুঃখিত, সেনতে তোমার হয়তো তোমার গাবুর যেবেও নয়, বিশেষ করে মোর গাবুর যেবেও নয় অনেক কষ্ট করতন। আর বাবুর শিউনি বাবুর শিউনি নহলে কিন্তু আমি ভদ্র ভদ্র করে টেবিলত বই বই বাতে নোয়ারতম। আশা করং বাবুর শিউনি শুনদন মোর পক্ষতুন এবং মোর পরিবার তথা আমার এই প্রতিবেশী বা এলাকার বাসী পক্ষতুন তোমার আলাদা হইপানা শুভেচ্ছা বালে দি জানা তোমার আশা করং কিনা মদিও তোমার এই হত্যর ফল আমি ব্যাকুণরে দলে দালে হাবে পারিব, আর তুমিও দলে দালে চেষ্টা করিবা। আসলে গম লাগে ওই তেমন আর বেশ কিছু হবার নেই, ব্যাকুণে আশীর্বাদ করিবা আমি যাতে দলে দালে হতাবার্তায় দরাদরি করি নেই, আমি আমার এই নো জিঙানিয়ান আমি যাতে দলে দালে আরো আরম্ভ করি পারি। তাই ইন্ডিয়া হলতে মোর মা আগে মা গাড়ি ইন্ডিয়ায় গাড়ি দোয়াই বা আলাদা ইন্দি বই আগে আমি মারও এমন একান আলাদা মানে আমার সম্পর্ক হাম করি নোয়ারি এক কারি হাম করলে বল পড়ে দে তে আমার সম্পর্ক আনো আলাদা সেনানি। তে অনেকেই দেখা যায় প্রত্যেকটা ইয়াত বুয়া নিলি চুরি বই বা হিনা মধ্যে চোরে বই একটা জামেলা তাই। তা মই মরে হইতে নেই যে মানুষ একটি ময়দু মই তারে অনুরোধ করিম এই ম মা বাবে মরে হনদিন বর হদা নহন জীবনত তোলাওত তো।
মুই তারারে বড় হতা আবার মানে মরহন জেনে সুযোগ নেই। তারা যেহেতু মরে এতিয়া তো বছর মুই লুঙ্গি মরণে হতা বাদ তারাই মরে এবার বড় বড় হতা নহন হনদিন। তাই তারও তারেও মুই জেনে অনুরোধ করি মো মা বাবরে বারে মো বাবাম নয় মুই তা মা বাপ মুই এই ব্যাগ কোনো মানুষ ব্যাগ মানুষ চুন দই মুই দলে দালে চলিবার চাং ব্যাগ কোন দই। তারে অনুরোধ করিম আমার এই মা বাপর সম্পর্ক আন যাতে তে তা হইত পানান দিনি দেই আমার যে হইত পানান আগে তা হইত পানা দিনে আরো দলে দালে যাতে বানি থই পারা মুই এচি মরে হইত যে মানুষ এচি তারে মুই সে অনুরোধ টান করঙর। তো বেকুনরে হয়তো দঙর ধন্যবাদ। আর হিলে হদা হব বেকুনি গম থাকো গাবুজে বেবুনি বেকুনি আজা করং বেকুনি হয়তো করিব যেহেতু যাতে আনন্দ আনয় ভাড়া একখান। বেকুনরে ধন্যবাদ। বেকুনরে চিনি জু জু নমস্কার।
ফেপুরের ফেপুরের ফেপুরের।
আসলে আসলে এই গুলো হদা হনা আমার কোনো এক্সপিরিয়েন্স বা কোনো আইডিয়া নেই। যাই হোক, সুগতর আর সুগতর আমার একটু বিশেষ দিন, এই বিশেষ দিনত স্বয়ং বুদ্ধতুন বান্তিতুন আশীর্বাদ প্রার্থনা করং আমার সংসার জীবন যেন সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, নিরোগী হয় ফারা নিরোগী হয় ফারি ফারা। তো আর ব্যাকুণ্ড দৌড়ে মিলেমিশে ফারন ফারা ইয়ানো আশীর্বাদ চান। আর সুগত সম্পর্কে নহলেই নয়, আসলে যারা সুগত প্র্যাকটিক্যালি মিলুন তারা খবর পান সুগত খুবই খুবই মিশুক আর খুবই খুব গম মনের মানুষ। আসলে ভগবান ওই ইয়ানো শান তারে এই জন্ম ন এই জন্মতে নয়, মুই যাতে তারে সাত জন্ম জন্মান্তরে পান তারা। আর ইয়ানো ব্যাকুণ আশীর্বাদ চান আমার সংসার জীবন যাতে দলই ফারা আর সারা জীবন আমি এক লগে পারি ফারা।
ঠিক আছে না তুই হবে নাই এ কিছু হ ঠিক আছে বেকুনিরে যারা যারা এচু ইদু আদামে ফারাইলে মা ফুরি বেচি বেকুনি বাতিউন একুনি আলাদা। আচ্ছা যাই হোক আলাদা তুম করে দিব বেকুনে দিবে দিবে আমি যা জুকু যাই জুকল গজে আজা করং বেকুনের গম লাগি গাবুজি তপে তো ওনারা হুজুলি করো তুমি বেকানি রেডি করো। আগে আলাদা আমার যে গড় বাউন এচুন তুমি তারারে দলে দালে কেন আপ্যায়ন করিবা মোর পক্ষ তুম। আচ্ছা ওই চেয়ারা নিয়ে দেবাকে ঠিক আছে তাহলে এই আমার এই অনুষ্ঠান আলাদা ইয়দই সমাপ্ত। আরো হিল্লি আগে হিল্লি বেকুন্দে সদা হব পরিচয় হব। বেকুনরে ধন্যবাদ। জু জু।